আমার নেত্রীকে কিভাবে নির্যাতন করা হয়েছে, আমার বন্ধু ইলিয়াসকে গুম করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে। 17টি বছর বেগম খালেদা জিয়া, পরবর্তীতে আমার নেতা তারেক রহমান আমাদের দলকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে পরিচালনা করছে এবং আমাদের সকলের সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে আমরা একটি কাঙ্ক্ষিত বিজয় অর্জনের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য 17টি বছর শেখ হাসিনা দুঃশাসন চালিয়েছে, মানবাধিকার লঙ্ঘন করেছে। আজকে আপনার কাছে প্রত্যাশা, একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান উপহার দিবেন। একটি ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছিলাম, জনগণের ভোটের অধিকারের আন্দোলন করেছি। জনগণ 3টা ইলেকশনে ভোট দিতে পারে নাই, আপনি একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবেন। আজকে একবার সংস্কার, একবার স্থানীয় নির্বাচন, এই সমস্ত কি তালবাহানা শুরু করেছেন আমরা বুঝতে পারি না। আপনার সমস্ত কিছু ভণ্ডুল করে দিচ্ছে কতিপয় উচ্চাভিলাষী। আমরা জানি আপনার রাষ্ট্রপতি হওয়ার বা প্রধানমন্ত্রী হওয়ার শখ নাই। আপনি পৃথিবীতে আপনি অনেক সম্মান পেয়েছেন, বিরল সম্মান পেয়েছেন, আপনাকে আমরা স্যালুট দেই। আপনার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা সব আছে। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বারবার বলে যাচ্ছেন, আমরা পূর্ণ সহযোগিতা করব, আপনাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কিন্তু একটি মহল আপনাকে ব্যর্থ করার জন্য অপচেষ্টা লিপ্ত হয়েছে। দিন দিন আপনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে। আজকে দুইজন এখনো রয়েছে ওখানে উপদেষ্টায়, আপনি তাদেরকে দিয়ে দল করাচ্ছেন।
নাই, এটাও ঠিক। কিন্তু আজকে যদি বলি যে রাজনীতিবিদদের হাতে তো ক্ষমতাই নাই, সব ক্ষমতা তো ব্যুরোক্রেটদের হাতে, নিশ্চয় আমি ভুল বলবো না। যে কোনো কিছুই আজকে পরিচালনা করতে চান, দেখেন আজকে আপনি সংস্কার সংস্কার বলা হচ্ছে, রাজনীতিবিদদের দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেটাও এই সরকারের আমলে না, যখন ফ্যাসিবাদ ক্ষমতায় তখন তিনি 31 দফা দিয়েছিলেন সংস্কারের জন্য, রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করা দরকার, এবং শুধু bnp না, সকল আন্দোলনকারী রাজনৈতিক দলের পক্ষ থেকে। এই সরকার ক্ষমতায় এসে হাজার হাজার ফাইল জোগাড় করে ফেলছে, কতগুলো সংস্কার কমিটি করছেন বিভিন্ন বিশেষজ্ঞদেরকে দিয়ে, এখন বোধহয় সেগুলো বোধহয় খুলেও দেখে নাই, কিন্তু 31 দফা যে একটা সংস্কারের জন্য দেওয়া হলো এই সরকারের কাছে, এখন পর্যন্ত কি এই সরকার সেই 31 দফাটা খুলে দেখছেন বা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছেন যে আপনারা কি সংস্কারটা চান? রাজনীতি করবে রাজনীতিবিদরা, দোষ দিবেন রাজনীতিবিদদের, রাষ্ট্র পরিচালনা করবে রাজনীতিবিদরা, আর সেই রাজনীতিবিদদের বাইরে আপনারা সংস্কার করে, অর্থাৎ আমি একটা ড্রেস পরবো, আপনি নিজের সাইজে বানায় আমারে পরতে বলবেন।
তাহলে এটা তো হবে না। আমরা জানি, হ্যাঁ, রাজনীতি মেধায় স্বাভাবিকভাবে ওনারা সবচেয়ে, আজকে সালাউদ্দিন সাহেবের মধ্যে সব গুণই আছে, উনি একজন ব্যুরোক্রেটও ছিলেন, উনি আবার আইনের মানুষও, আবার উনি রাজনীতিবিদও, কাজে উনি হয়তো এই বিষয়টা আরো ভালোভাবে বলতে পারবেন। কিন্তু এটা তো মেধার কোনো, আমি আগেই বলছি, মেধার কোনো বিকল্প নাই। কাজেই মেধাবী লোকগুলো সবচেয়ে বেশি।